এশিয়ার দ্বিতীয় সেরা টি-20 দলের বিদায় সবার আগে। টি-20 বিশ্বকাপের শুরুতে প্যাট কামিন্সকে খোঁচা দিয়ে রাশিদ খান বলেছিলেন, গত বিশ্বকাপে কেউ একজন বলেছিল তাদের দল সেমিতে যাবে শিওর, বাকি যারা যায়। এরপর সেই কথার মতো একই কাজ করে তিনিও এবার বলেন, আমরা সেমিতে যাব, এরপর যারা যায়। তিনি যেভাবে কামিন্সকে খোঁচা দেন, ঠিক কামিন্সের মতো দশা এবার হয়েছে তার। গত বিশ্বকাপে যেমন কামিন্স বলেছিলেন অস্ট্রেলিয়া সেমিতে যাবেই, এরপর বিদায় নেয় তারা। এবার একই অবস্থা আফগানিস্তানের, শুধু পার্থক্য হচ্ছে অস্ট্রেলিয়া শেষ দিন পর্যন্ত সম্ভাবনা দেখেছিল, আর এবার বিশ্বকাপে অস্ট্রেলিয়া প্রথম ম্যাচে মাঠে নামার আগে অনেকটা বাড়ি ফেরার টিকিট কেটে ফেলতে হচ্ছে আফগানিস্তানের। সবকিছু ঠিক থাকলে গ্রুপ পর্বেই বিদায় হবে তাদের। যদিও বাড়ি ফেরার টিকিট কাটতে হবে না, কারণ ভারতকেই তো নিজেদের বাড়ি ভাবে তারা। সে কারণেই তো সব ম্যাচ খেলছে ভারতের মাঠেই। আলাদা আর কি বা বাড়ি যাওয়ার টিকিট কাটবে দলটি। গত বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে নিয়ে করা কামিন্সের আত্মবিশ্বাসকে খোঁচা দেওয়ার পর এখন নিজেই সেই পথে পড়েছেন রাশিদ খান। বেচারার কি ভাগ্য, সাউথ আফ্রিকার সাথে যা ঘটল। ক্রিকেট ইতিহাসে সেরা ম্যাচের আলোচনায় অনায়াসে জায়গা করে নিতে পারে সাউথ আফ্রিকা আফগানিস্তানের এই লড়াই। না হলেও অন্তত টি-20 বিশ্বকাপের ইতিহাসে এটি সেরাদের একটি। এ নিয়ে দ্বিধার সুযোগ খুব কমই আছে। এক ম্যাচে দুবার সুপার ওভার, টানটান উত্তেজনা আর শেষ বল পর্যন্ত নাটক। শেষ পর্যন্ত নাটকীয় জয়ে হাসে সাউথ আফ্রিকা আর বিদায়ের দ্বারপ্রান্তে পৌঁছে যায় রাশিদ খানের দল। প্রথমে ব্যাট করে রিকেলটন ও ডিককের 50-তে ভর করে 187 রান তোলে দক্ষিণ আফ্রিকা। জবাবে রহমানুল্লাহ গুরবাজের দারুণ ইনিংসে লড়াইয়ে থাকে আফগানিস্তান। শেষ দিকে রাশিদ ও নূরের ছোট ক্যামিও ম্যাচ জমিয়ে তুলে 3 বলে 2 রান প্রয়োজন থাকতেই নাটকীয়ভাবে ম্যাচ গড়ায় সুপার ওভারে। প্রথম সুপার ওভারে আফগানিস্তান তুলে 17 রান, জবাবে শেষ বলে 7 রান দরকার থাকলেও ট্রিস্টান স্টাবসের ছক্কায় ম্যাচ আবারও টাই। টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো এক ম্যাচে দ্বিতীয় সুপার ওভার। দ্বিতীয় সুপার ওভারে স্টাবস ও মিলারের ঝড়ে 23 রান তোলে প্রোটিয়ারা। জবাবে শুরুতে চাপে পড়েও টানা 3 ছক্কায় ম্যাচ জমিয়ে দেন গুরবাজ। তবে শেষ বলে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হলে অবিশ্বাস্য এক লড়াইয়ের ইতি ঘটে। হারলেও আফগানিস্তান বুঝিয়ে দেয় বড় মঞ্চে তারা কতটা ভয়ঙ্কর হতে পারে। এতটাই ভয়ঙ্কর যে 2 ম্যাচে 2 হারে এখন সবার আগেই বাড়ি ফেরার টিকিট কাটার পথে আছে আফগানিস্তান।